আমরা রাত্রে 8টা 9টার পর থেকে এখানে কখনো মনে করেন গেটম্যান পাই না। খুব রিস্কের উপর আমাদের গাড়ি চালাতে হয়। অনেক সময় কুয়াশার সময় আমরা কিছু দেখা যায় না, অনেক সময় লাইটের আলোতে কিছু দেখতে পারি না, তখন আমাদের খুবই সমস্যা। এই যে আজকে একটা দেখেন গাড়ি কিভাবে মাইর খেয়ে পড়ে রয়েছে রাস্তার উপরে।
কোনো লোক থাকে না, আমরা সবসময় যাওয়া আসা করি, দেখতে পারে তো আমাদের খুব রিস্ক হয়।
যখন ট্রেন আসে অনেকে অ্যালার্ট থাকে না, অ্যালার্ট না থাকার কারণেই এসব দুর্ঘটনাগুলো ঘটে। তো এখানে যে সিগন্যাল দাতা আছে ওনারও দেখি অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় না, যার কারণে এরকম দুর্ঘটনা।
সকালে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সকালে আমাকে জানাইছে, জানানোর পরে আমার সামরিকভাবে এখানে সকাল 6টা থেকে 2টা পর্যন্ত ডিউটি করার জন্য নির্দেশ দিচ্ছে আমাদের পিডাব্লিউ স্যার।